আসসালামু আলাইকুম, নিউজ ডেস্ক এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব আন্তর্জাতিক খবরের সর্বশেষ শিরোনাম। স্বৈরশাসক আসাদের পলায়নে সিরিয়াবাসীর উল্লাস। জামিল আসাদ দেশ থেকে পালিয়েছে, সিরিয়া মুক্ত বলছেন বিদ্রোহীরা। ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগে গাজায় যুদ্ধবিরতি সম্ভব বলেছেন কাতারের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। স্বৈরশাসক আসাদের পলায়নে সিরিয়াবাসীর উল্লাস। বিদ্রোহী যোদ্ধারা যখন রাজধানী দামেস্কে ঢুকছিলেন, ঠিক তখন ব্যক্তিগত উড়োজাহাজে দেশ থেকে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। টানা 24 বছর ক্ষমতা ছিলেন তিনি। এর মধ্য দিয়ে দেশটিতে 53 বছরের আসাদ পরিবারের শাসনের অবসান হয়েছে। দামেস্কের আগে আলেপ্পো, হুমাস সহ কয়েকটি বড় শহরের নিয়ন্ত্রণে নেন বিদ্রোহীরা। স্বৈরশাসক আসাদের পতনের জোরে আজ রোববার রাজপথে নেমে এসে উল্লাসে মেতে ওঠেন সিরিয়াবাসী। সেনাবাহিনীর ট্যাঙ্কের উপর উঠে উল্লাস করেছেন অনেকে। বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে উল্লাসে মাতেন সাধারণ মানুষ। সড়কে জ্বলছে আগুন, পাশেই মেশিন গান উঁচিয়ে উল্লাস করছে একজন। দামেস্কের নিয়ন্ত্রণ নিতে রাতের অন্ধকারেই উমা আল স্কোয়ারে পৌঁছে যান বিদ্রোহী যোদ্ধারা। সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস টেলিকমিউনিকেশন ভবনের সামনেই অস্ত্র উঁচিয়ে আনন্দ উল্লাস করেছেন বিদ্রোহীরা। শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর কেন্দ্রস্থলে ক্লক টাওয়ারের সামনে ছবি তুলেছেন বিদ্রোহী যোদ্ধারা। বাশার আল আসাদের বিদায়ের ঘণ্টা বেজে ওঠায় মধ্যরাতে আতশবাজিতে মেতে ওঠেন শহরবাসী। রাতের আধারে বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে সাধারণ মানুষের উল্লাস। জামিল আসাদ দেশ থেকে পালিয়েছে, সিরিয়া মুক্ত বলছেন বিদ্রোহীরা। বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে সিরিয়া এখন মুক্ত। আজ রোববার এক বিবৃতিতে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম জানায়, আমরা দামেস্ককে জামিল বাশার আসাদের হাত থেকে মুক্ত ঘোষণা করেছি। এর আগে বিবিসির খবরে বলা হয়েছে, বাশার আল আসাদ সিরিয়ার রাজধানী দামেস্কে ছেড়েছে। ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়েছেন বলে জানিয়েছে বিবিসি। আজ রোববার সকালে বার্তা থেকে জানা যায়, বাশার আল আসাদ দামেস্ক ছেড়েছেন, কোথায় গেছেন সেটা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এর আগে খবর পাওয়া যায়, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়েছেন। শহরটি বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দ পাওয়া গেছে। এছাড়া আসাদ একটি উড়োজাহাজে চলে গেছেন, তবে তার গন্তব্য জানা যায়নি। সিরিয়ার জ্যেষ্ঠ দুইজন সরকারি কর্মকর্তার বরাতে এই তথ্য জানা যায়। এ বিষয়ে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস বলেছেন, আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে, সেটাই বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরকারি সেনাদের সরিয়ে নেওয়া হয়। সিরিয়ার সেনাবাহিনীর জ্যেষ্ঠ দুই কর্মকর্তা আরো বলেছেন, আসাদের দামেস্ক ছেড়ে যাওয়ার খবর নিশ্চিত করেছেন। এদিকে বিদ্রোহীরা বলেছেন তারা দামেস্কে ঢুকে পড়েছেন, সেখানে কোনো সেনা মোতায়েন নেই। তারা বলেছেন, আমাদের বিদ্রোহীদের মুক্তি দেওয়ার খবর আমরা উদযাপন করছি। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগে গাজায় যুদ্ধবিরতি সম্ভব বলেছেন কাতারের প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে গাজায় যুদ্ধবিরতি সম্ভব বলে মন্তব্য করেছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। কাতারের প্রধানমন্ত্রীর এমন ঘোষণায় যুদ্ধবিরতি নিয়ে নতুন আশা জন্ম দিয়েছে, কারণ গত মাসে দেশটি গাজার যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়িয়েছিল। কাতার গত নভেম্বর মাসে যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছিল। তখন দেশটি বলেছিল, হামাস ও ইসরায়েল যুদ্ধ বন্ধ নিয়ে ইচ্ছা থাকলে ও আন্তরিক হলে মধ্যস্থতার কাজে ফিরবে দোহা। আজ কাতারের প্রধানমন্ত্রী বলেন, কিছু দেশ যুদ্ধবিরতির প্রতিক্রিয়ায় সমস্যা সৃষ্টি করছিল বলে কাতার মধ্যস্থতা থেকে সরে দাঁড়িয়েছে, কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের আগেই যুদ্ধবিরতির আশা দেখা যাচ্ছে, তাই কাতার অবস্থায় ফিরে এসে যুদ্ধ চেষ্টা করছে। গাজা যুদ্ধ বন্ধ নিয়ে বাইডেন ট্রাম্পের মনোভাবের মধ্যে পার্থক্যের দিকে ইঙ্গিত করে কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, কিছু তফাৎ আছে, কিন্তু আমাদের মধ্যে যুদ্ধ শেষ করা নিয়ে কোনো মতানৈক্য নাই।